এভরিওয়ান, কে কোথায় আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর গরমের ভিতরে আমি বেশি একটা ভালো নাই, তো ভাবলাম যে বেশি গরম যখন একটা ঠান্ডা লই, তো ঠান্ডা আনানোর জন্য যাইতাছি আমাদের নীরেশ ভাইয়ের দোকানে। তো গিয়া ঠান্ডাটা আইনা ভিতরটা ঠান্ডা করি। দাম কত? মাত্র 10 টাকা। তো ফাইনালি যাইতাছি গা।
বলেন কি?
ফাইনালি কাছাকাছি আইয়া পড়লাম দোকানের। তো এখন দোকানের মধ্যে ঢুকুম। তো ফাইনালি আইয়া পড়লাম দোকানে। আর কেডা আছে মামি নি? ঠান্ডা কিতা আছে? তো গাইস দেখেন, এই হলো ঠান্ডা, 10 টাকা দামের নিম্বু পানি একটা লমু। মামি একটা, তো নীরেশ ভাই একটা ঠান্ডা দাও। তো গাইস একটা ঠান্ডা নিম্বু পানি লই নিলাম। তো এখন যামু গিয়ে ভিতরটা ঠান্ডা করুম। আমি ওখানে বাড়ির দিকে রওনা দিলাম। তো ওখানে যামু গা, গিয়ে এটা মেরে দেবো। তো যে গরম পালাইছে, অতিরিক্ত গরম গাইস। তো আপনারাও ঠান্ডা খান আমার মতন। তো এখানেই ব্লগটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা ভালো লাগলে like, comment, share করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাই।
मजा आया। और मैं ये जो मजा है, हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूँ।